ভারত আজ বিশ্বের দ্রুত উন্নয়নশীল দেশগুলোর একটি, কিন্তু সরকারি তথ্য বলেছে এই উন্নয়নের সাথেও কিছু রাজ্য আছে যেখানে আজও মানুষের জীবনযাত্রার মান খুবই নিচু। আজকের এই ভিডিওতে আমরা জানব সরকারি তথ্য অনুযায়ী ভারতের গরিব দশটি রাজ্যর সম্পর্কে, সেখানে শিক্ষার হার কত, কত শতাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল এবং কেন এই রাজ্যগুলো এখনও পিছিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তালিকার দশ নম্বরে রয়েছে ছত্তিশগড়। ছত্তিশগড় আদিবাসী জনগোষ্ঠীর সংখ্যা বেশি। সরকারি তথ্য অনুযায়ী এখানে শিক্ষার হার জাতীয় গড়ের নিচে। এ রাজ্যের প্রায় ষাট শতাংশ মানুষ কৃষি ও বনজ সম্পদের ওপর নির্ভরশীল। শিল্প কম হওয়ায় বিকল্প কর্মসংস্থান তৈরি হয়নি, ফলে দারিদ্র্য এখানকার বড় সমস্যা। এরপর নয় নম্বরে রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড খনিজ সম্পদে সমৃদ্ধ হলেও সরকারি রিপোর্ট বলেছে মানুষের শিক্ষার স্তর খুবই দুর্বল। এখানে অর্ধেকের বেশি মানুষ কৃষিকাজ বা দৈনিক শ্রমের উপর নির্ভরশীল। দুর্নীতি ও বেকারত্ব এই রাজ্যকে দারিদ্র্যের দিকে ঠেলে দিয়েছে। এরপর আট নম্বরে রয়েছে ওড়িশা। ওড়িশায় ঘূর্ণিঝড় ও বন্যা নিয়মিত ঘটনা। সরকারি তথ্য অনুযায়ী এখানে শিক্ষার হার কম এবং গ্রামীণ দারিদ্র্য অনেক বেশি। প্রায় পাঁচপান্ন শতাংশ মানুষ কৃষি ও মৎস্যর উপর নির্ভর করে। প্রাকৃতিক দুর্যোগের ফলে ফসল নষ্ট হওয়ায় মানুষ আরও গরিব হয়ে পড়ে। এরপর সাত নম্বরে রয়েছে মণিপুর। মণিপুরে শিক্ষার হার তুলনামূলক ভালো হলেও শিল্প ও কর্মসংস্থানের অভাব রয়েছে। এখানে চল্লিশ শতাংশের বেশি মানুষ কৃষিকাজে যুক্ত। রাজনৈতিক অস্থিরতার কারণে বিনিয়োগ ও উন্নয়ন থমকে আছে। এরপর ছয় নম্বরে রয়েছে মেঘালয়। মেঘালয় পাহাড়ি রাজ্য, যোগাযোগ ব্যবস্থা দুর্বল হওয়ায় শিক্ষা ও চাকরির সুযোগ সীমিত। সরকারি তথ্য অনুযায়ী এখানে প্রায় অর্ধেক মানুষ কৃষি ও জুম চাষের ওপর নির্ভরশীল, ফলে আয় খুব কম। এরপর পাঁচ নম্বরে রয়েছে আসাম। আসাম চা শিল্পের জন্য পরিচিত, কিন্তু সরকারি রিপোর্ট বলেছে চা শ্রমিকদের শিক্ষার হার ও আয় খুবই কম। এ রাজ্যর পঞ্চাশ শতাংশের বেশি মানুষ কৃষিকাজ ও চা বাগানের শ্রমের উপর নির্ভরশীল। বারবার বন্যা অর্থনীতিকে দুর্বল করে দেয়। এরপর চার নম্বরে রয়েছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ গ্রামীণ জনসংখ্যা বেশি। সরকারি তথ্য অনুযায়ী এখানে শিক্ষার হার এখনও চিন্তার বিষয়। প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ কৃষিকাজের ওপর যুক্ত। কৃষি নির্ভরতা বেশি হওয়ায় আয়ের সুযোগ সীমিত।
এরপর তিন নম্বরে রয়েছে রাজস্থান। রাজস্থানের বড় অংশ মরুভূমি এলাকা, পানির সংকট এখানে বড় সমস্যা। সরকারি রিপোর্ট অনুযায়ী এখানে প্রায় ষাট শতাংশ মানুষ কৃষি ও পশুপালনের উপর নির্ভরশীল। অনিয়মিত বৃষ্টি দারিদ্র্য আরও বাড়িয়ে তোলে। এরপর দুই নম্বরে রয়েছে উত্তরপ্রদেশ। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশ। সরকারি তথ্য অনুযায়ী এখানে শিক্ষার হার ও কর্মসংস্থান দুটোই পিছিয়ে। প্রায় পাঁচপান্ন শতাংশ মানুষ কৃষিকাজের ওপর নির্ভরশীল। এত বড় জনসংখ্যা জন্য পর্যাপ্ত শিল্প ও চাকরি তৈরি হয়নি। এরপর এক নম্বরে রয়েছে বিহার। সরকারি তথ্য অনুযায়ী বিহার ভারতের সবচেয়ে গরিব রাজ্য। এখানে শিক্ষার হার দেশের মধ্যে অন্যতম কম। প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষিকাজ বা কৃষিভিত্তিক শ্রমের উপর নির্ভরশীল। শিল্পের অভাব, বেকারত্ব এবং ব্যাপক শ্রমিক অভিবাসন বিহারকে আজও দারিদ্র্যের শীর্ষে রেখেছে। এই রাজ্যগুলোর দিকে তাকালে একটা বিষয় স্পষ্ট, রাজ্যগুলোতে শিক্ষার হার কম, কৃষির ওপর অতিরিক্ত নির্ভরতা, শিল্প ও চাকরির অভাব, এই তিনটি কারণেই দারিদ্র্যের মূল ভিত্তি। ভবিষ্যৎ কী হবে? সরকারি প্রকল্প, শিক্ষা উন্নয়ন, স্কিল ডেভেলপমেন্ট এবং শিল্পায়ন এই রাজ্যগুলোর ভবিষ্যৎ বদলাতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওর সব তথ্য সরকারি রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আপনার মতে এই রাজ্যগুলোর মধ্যে কোনটি সবচেয়ে দ্রুত উন্নতি করবে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।